আসেন ভাই আসেন, আমাকে রাগিয়ে যান আর ৫,০০০ টাকা নিয়ে যান। আসেন ভাই আসেন।
আরে ভাই, আমাকে রাগিয়ে যান আর ৫,০০০ টাকা নিয়ে যান, এটা কি সত্যি?
ওই মিয়া সত্যি না মানে? আমার দেখে কি চিটার বাটপার মনে হয়? মিয়া টাকাও নিয়ে রেডি আছি, লেগাও দিছি। আমাকে যে রাগাতে পারবে তাকে আমি ৫,০০০ টাকা দিব। আপনি কি আমাকে রাগাতে পারবেন?
আরে ভাই, আপনি এটা কথা কইলেন, আমি আমার বাপ মায়ের সারাদিন রাগানোর উপরেই রাখতাম, আর আপনি কি কইলেন আপনার রাগাইতে হইব, এইটা আমার কাছে কোনো ব্যাপারই না। আপনার রাগাইতাছি, আপনি টাকাটা রেডি রাখেন।
আরে ভাই টাকা রেডি করবো মানে? টাকা তো রেডি আছে, আপনি পারলে আমাকে রাগিয়ে দেখান।
আচ্ছা ভাই, রাগাইতাছি। চান্দু এইবার কা বুঝবা।
ও আহ মা গো, আবার হাত দেওয়া দিয়ে মনে খুইলা গেল।
এই তো ভাই রাইগা গেছেন, এখন টাকা দেন।
ওই মেয়ে কি রাখছি, আমি রাগি নাই। আপনি যে আমার থাপ্পড় দিলেন আমি কোনো ব্যথাই পাই নাই, মনে হলো বউ আমার আদর করলো।
ও মিষ্টি লাগতাছে।
ও মা গো, কি সুন্দর রস বেরিয়ে গেছে।
কি ভাই এখন তো রাখছেন, চালু চালু করে ৫,০০০ টাকা দেন।
আরে মিয়া কি রাখছি মিয়া, আমি রাগি নাই। আরে মিয়া আমার বউ সকাল সন্ধ্যা ২০ টাকার থাপ্পড় মারে, ভালোবাসা দেয়, তাতে কিছু হয় না। আর আপনি দুই থাপ্পড়ে মিয়া আমি রাগে যাবো, আমি রাগি নাই।
বুঝছি ভাই, আপনার আমি রাগাইতে পারবো না, আপনি থাকেন আমি যাই।
ভাই ভাই দাঁড়ান ভাই, থাপ্পড় মারলেন আবার রাগানোর চেষ্টা করলেন। ভাই এতক্ষণ যে থাপড়াইলেন এর জন্য ২,০০০ টাকা দিতে হবে, ২,০০০ টাকা দিয়ে যান।
২,০০০ টাকা মানে? ভাই আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ও চান্দু তুমি টাকা দিবা না, তারও ওষুধ আছে। এই যে চুলকানি পাতা, গায়ে মেরে দিব, সারাদিন চুলকানি থাকবি, তাড়াতাড়ি টাকা বের কর।
ভাই এটা দূরে রাখেন, দূরে রাখেন। আচ্ছা ভাই দিতাছি। আল্লাহ রে, এটা আমি কোন বিপদে পড়লাম। এই নেন ভাই ২,০০০ টাকা।
যা,
এইবার মতো বাগি।
উচিত শিক্ষা হয়েছে শালার। আসেন ভাই আসেন, আমাকে রাগিয়ে যান আর ৫,০০০ টাকা নিয়ে যান।
আরে ভাই, আপনি কি পাগল টাগল হয়েছেন নাকি? আপনি এখানে লিখে রাখছেন আপনাকে রাগাতে পারলে নাকি ৫,০০০ টাকা পুরস্কার দিবেন।
আরে ভাই হ্যাঁ, আমাকে যে রাগাতে পারবে তাকেই দিচ্ছি ৫,০০০ টাকা। আপনারা কি আমাকে রাগাতে চান?
আরে ভাই, আমি তো আপনাকে রাগাতে চাই, কিন্তু ভাই মানুষকে টাকা দিয়ে আপনার লাভ কি?
আরে ভাই লাভ লস বুঝি না, আমি মানুষকে টাকা দিয়ে আনন্দ পাই, মজা পাই। আপনি যদি রাগাতে পারেন তাহলে আপনাকেও ৫,০০০ টাকা দিব। আপনি কি রাগাতে চান?
হ ভাই, আমি তো আপনাকে দেখাতে চাই, তাহলে আপনি একটু ঘুরেন ভাই।
আহ ও মা, হোগা মোগা একদম শেষ।
এই তো ভাই, আপনি রেগে গেছেন ভাই, তাহলে ৫,০০০ টাকা দেন ভাই।
আহ ওই মিয়া কিছু হয় নাই, রাখছি মানে মিয়া এইরকম দুই চারটা লাথি যে আমার কিছু হয়, মনে হয় পাশা একটু আরাম লাগলো।
রাগেন নাই না ভাই?
না না।
বন্ধু, ফর্মুলা নাম্বার 420টা ওরে দে।
ভাই একটু নিচে হন তো ভাই।
আহ ওমা ওমা আহ ও আহ ওরে বাবা রে, পিঠের আড্ডি মাটি ভেঙে গেল। আহ উ আহ।
হ্যাঁ ভাই, এবার তো আপনি রেগে গিয়েছেন, তাহলে আমাদের ৫,০০০ টাকা দেন, আমরা যাইগা।
আরে ভাই মনে হলো পিঠে দুই চারটা মশা পড়েছে, এতে আমার কিছু হয়নি, আমি এখনো রাগিনি।
কি কোন ভাই, আপনি এখনো রাগেন নাই? তাহলে ভাই আপনি থাকেন, আপনাকে রাগাইতে পারবো না, আমরা যাইগা।
ওই ভাই দাঁড়ান, যাবেন মানে? আমারে কি লাইলেন, পাশে লাত্তি দিলেন, আবার রাগানোর চেষ্টা করলেন। আমাকে রাগানোর চেষ্টা করলেন, না পারলে ২,০০০ টাকা দিতে হবে, তাড়াতাড়ি ২,০০০ টাকা বের করেন।
কি কন ভাই, 2000 টাকা মানে 2000 টাকা দিতে পারবো না, আমার গার্লফ্রেন্ডের ডেট আছে, ডেটে যাবো এখন।
ও তুমি টাকা দিতে পারবে না, সমস্যা নাই। এই যে চুলকানি পাতা রেডি, চুলকানি পাতা সুন্দর মতো গায়ে মেখে দিব, তখন সারাদিন তোমার চুলকাতেই হবে। টাকা বের কর, নয়তো একদম দিয়ে দিব। দিলাম।
দিয়েন না ভাই, দিয়েন না ভাই, গার্লফ্রেন্ডের লগে দেখা করার লাগে রাখছিলাম 2000 টাকা, এখন 2000 টাকা দিয়ে আমার পকেটটা হয়ে গেল ফাঁকা। লো মামা, এখান থেকে কাটে বলি।
আরেকটাকে মক্কেল বানালাম। আসেন ভাই আসেন, আমাকে রাগিয়ে যান আর ৫,০০০ টাকা নিয়ে যান। আসেন ভাই আসেন, আসেন ভাই আসেন, নতুন অফার, আমাকে রাগিয়ে যান আর ৫,০০০ টাকা নিয়ে যান। আসেন ভাই আসেন। এই ভাই কই যান? দেখেন না এখানে কত সুন্দর অফার দিছি, আমাকে রাগিয়ে যান আর ৫,০০০ টাকা নিয়ে যান। কি আমাকে রাগাবেন?
হ্যাঁ কি ভাই, আইফোন কিনবেন?
আরে ভাই আইফোন কিনবো কেন, এখানে অফার দিয়েছি, আমাকে রাগাবেন আর ৫,০০০ টাকা নিয়ে যাবেন।
ও ভাই বুঝছি, আপনি প্রেগনেন্ট, তাহলে হসপিটালে যান।
গুরু আমি প্রেগনেন্ট হবো কেন? ছেলে মানুষ কি প্রেগনেন্ট হয়? প্রেগনেন্ট হয় মেয়ে মানুষরা। আমি বললাম অফার এখানে, আমাকে রাগাবেন আর ৫,০০০ টাকা পাবেন।
কি আপনি প্যান্ট খুলে নাচবেন? এটা আপনার ব্যাপার, আপনি নাচেন, আমাকে আটকাছেন কে? আমরা যাই।
আরে ভাই প্যান্ট খুলে না সুমকে, আমি কইলাম আমাকে রাগাবেন আর ৫,০০০ টাকা পাবেন, আপনি তো আমার ফুল রাগাই দিচ্ছেন।
এই তো ভাই আপনি রাগিয়ে গেছেন, লেগে রাখছেন, আমাকে রাগাইতে পারলে ৫,০০০ টাকা দিবেন। দেন দেন, চালু করে দেন,
শালা নিজেই কট খেয়ে গেলাম।
দেন দেন ৫,০০০ টাকা দেন মিয়া।
শালা সবাইকে আমি সেটিং দিয়ে করে দিতাম ঠান্ডা, ওই শালা আমার পিছন দিয়ে দিয়ে দিল ডান্ডা।